নিরামিষ এই পনিরের রেসিপি একবার হলেও ট্রাই করতে পারো তোমরা। যতটা সহজ বানানো ততটাও টেস্টি হয়, বানাতে সময় লাগে খুব কম। তবে চলো পনিরের রেসিপি শুরু করা যাক। তোমাদের জানাই স্বাগত, আমি Rannaghare Anjana. এখানে মশলার সিক্রেট মশলা। প্রথমে একটা ভাজা মশলা করতে হবে। আমি পনির নিয়েছি সাড়ে সাতশো গ্রাম পনির অনুযায়ী মশলা বানাচ্ছি। এখানে নিয়ে নিলাম মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা তিনটে। গোলমরিচের পরিমাণ আট থেকে নটা, লবঙ্গের পরিমাণ আর ওই আট থেকে নটা, মৌরি ছোটো চামচে এক চামচ, তিনটে এলাচ, এক টুকরো দারচিনি নিয়ে নিয়েছি। এবারে দেখো এই মশলাটা বানাতে কিভাবে বানাচ্ছি। এই মশলাটায় টেস্টি হয় এই নিরামিষ পনিরে। এবার দেখো আমি শুকনো একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে মৌরি, লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ নিয়ে নিলাম। খুবই হালকা ফ্লেমে এই শুকনো মশলাটা ভেজে নিতে হবে, পুড়ে গেলে তেতো হবে। দেখো আমি খুবই হালকা ফ্লেমে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। হালকা ঠান্ডা হলে পেস্ট করে নেব। এবারে এদিকে আমি নিয়ে নিয়েছি, দেখো আগেই বলে নিয়েছি যে সাড়ে সাতশো গ্রাম আমি পনির নিয়ে নিয়েছি। এবার দেখো এই পনির নিয়েছি, পনিরটাকে এবার আমি ছোট ছোট করে টুকরো করে নেব। তো আমি কেটে নিব, দেখতেই পাচ্ছ। এখানে তোমরা পরিমাণে কমও নিতে পারো পনিরের, আবার বেশিও নিতে পারো। এবার দেখো আমি একটা ছুরি নিয়েছি, এবার লম্বাভাবে এটাকে ফেলে নিলাম। এবার ছোট ছোট করে টুকরো করে নেব। তো আমি খুব যে খুবই ছোট করেছি তা নয়, আবার করে নেব তা নয়, আবার খুব বড় করে নেব তাও নয়। আমি লম্বা মানে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি, তিকোণ তিকোণভাবে। দেখো এইভাবে আমি পনিরটা কেটে নিচ্ছি। তো এইভাবে পনিরটা রান্না করলে টেস্টটাও দারুণ লাগবে আর খেতেও দুর্দান্ত। নিরামিষ দিনে যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো, সেই জন্য আজকে আমি নিরামিষ এই পনিরের রান্না বানিয়ে নেব। দেখো পুরো পনিরটা কাটা হয়ে গেছে, কেটে নিলাম ছুরি দিয়ে। এবার দেখো আমি একটা একটাভাবে এই ডিশের মধ্যে তুলে নিচ্ছি। দেখো পুরো আমার কাটা কমপ্লিট। এবার ডিশের মধ্যে নেওয়াও আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার দেখো এই পনিরের মধ্যে আমি এক চামচ নুন মাখিয়ে নেব।
খুবই আলতোভাবে নিতে হবে, পনিরের মানে ভেঙে যাবে। তো আমি এইভাবে ওপর থেকে ছিটিয়ে একটু করে মাখিয়ে নিলাম। দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চলে আসব, ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে নিলাম পরিমাণ মতো তিন থেকে চার চামচ। এবার এই পনিরগুলো, নুন মাখানো পনির আমি এই তেলের মধ্যে একটা একটা করে দিয়ে নিলাম। খুব কড়া করে ভাজবো না, হালকাভাবে একটু জাস্ট ভেজে নেব। দেখো এবার উল্টে পাল্টে আমি নিয়ে নিচ্ছি পনির। এই দেখো ঠিক এইভাবে আমি পনিরটাকে ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এবারে আমি তুলে নেব। দেখো তোমরা এইভাবে পনিরের রান্নাটা করবে, পনিরের রেসিপি দেখবে ভালো লাগবে নিরামিষ দিনে। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো আমার এই রেসিপি তোমরা কমেন্ট বক্সে জানাবে। আবারও আর একবার দিয়ে ভেজে নেব। দেখো আবারও গরম তেলের মধ্যে দিয়ে নিলাম। পনির যত হালকা ভাজা হবে তত টেস্টটাও ভালো হবে আর নরমও থাকবে। কড়া ভাজা হয়ে গেলে পনির শক্ত হয়ে যায়। তো দেখো আমি এপিট ওপিট উল্টে হালকা হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব যে কড়াভাবে ভাজিনি। দেখো তুলে নিলাম, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো একটা বাটির মধ্যে আমি নর্মাল জল নিয়েছি। এবার ওই জলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে নিলাম। কিছুক্ষণ রাখবো ওই পনির। এবার দেখো যে ভাজা মশলাটা রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, পেস্ট করে নিলাম। দেখো পেস্ট হয়ে গেছে। এবার দেখো এখানে আবারও আর একটা মশলা বানিয়ে নেব। এখানে পরিমাণ মতো দু চামচ চার মগজ নিয়েছি। এখানে আমি বাদাম নিয়েছি খোসা ছাড়ানো, আর এখানে নিয়েছি এক চামচ ধনে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর নিয়েছি এক খণ্ড আদা, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। তো বন্ধুদের তোমাদের বলে নিচ্ছি, আমি এখানে বাদাম নিয়েছি, এই হাতের কাছে আমার বাদাম ছিল তাই বাদাম নিয়েছি, তোমরা এখানে কাজু নিয়ে নিতে পারো। দেখো পেস্ট করে নিলাম, পেস্ট হয়ে গেছে। আবারও ফিরে এলাম। দেখো এবার পনির আমি জলে থেকে তুলে নিচ্ছি। এবার দেখো কতটা নরম, এই যে। তো এইভাবে পনির রান্না করলে পনিরের টেস্টটাও অনেক ভালো হয়। তো দেখো আবার আমি থালের মধ্যে তুলে নিলাম। এবার কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল, ওই পনির ভাজার তেলটাই নিয়ে নিলাম, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে নিলাম। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এবার যে পেস্ট করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে নিলাম। এবার দেখো আমি দু চামচ দিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে নিলাম, ধুয়ে ওই ডিশ ধুয়ে জল দিয়ে নিলাম। এবার একটু কষে নেব ভালোভাবে, কষে তেলটা যতক্ষণ না ছাড়ছে, তেল ছেড়ে দিলেই কষা কমপ্লিট। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যে পনির ধুয়ে রেখেছিলাম, জলটা বাড়তি ছিল, সেই জল আমি দিয়ে নিলাম পনিরের মধ্যে, গ্রেভির মধ্যে। দেখো এটা ঝোল হয়ে গেল গ্রেভি। এবার দেখো ফুটে উঠবে। এইভাবে তোমরা অন্ততপক্ষে একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে ভালো লাগবে। এবার একটু মিষ্টি আমি চিনি দিয়ে নিলাম আর স্বাদ মতন নুন দিয়ে নিলাম এক চামচ। এবার পনির এই গ্রেভির মধ্যে দিয়ে নিলাম। দেখো এই যে পুরো পনির দেওয়া কমপ্লিট। এবার একটু নেড়ে চেড়ে নেব, ফুটে উঠবে। দেখো ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো যে আমি মশলাটা শুকনো মশলা বানিয়ে নিয়েছি, সেই মশলাটা এবার আমি ওপর থেকে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, গ্যাস অফ করে দিলাম। ফিরে এলাম, দেখো পাঁচ মিনিট পরে কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। তো বন্ধুদের, তোমাদের এই পনিরের রেসিপিটা ভালো লাগলে তোমরা
ভাত, পোলাও, ফ্রাইড রাইস, নান, পরোটা সবার সাথে খেতে পারবে, দুর্দান্ত খাওয়া যাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একদিন বানিয়ে তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। হয়ে গেল রেডি পনিরের রেসিপি।